বাংলাদেশের একটি ঐতিহাসিক প্রসিদ্ধ বাণিজ্যিক ও ব্যস্ততম এরিয়া এই বুড়িগঙ্গা নদী। আমি এখন যেখানে রয়েছি যার এপারে সোয়ারীঘাট আর ওপারে রয়েছে ঐতিহাসিক জিঞ্জিরা ঘাট। বুড়িগঙ্গার এই নদী পারে আসলে আপনার চোখে পড়বে কর্মচঞ্চলতায় ভরপুর এই নদীর পুরোটাই। খেয়া পারাপার, মুহূর্তে মুহূর্তে যাত্রীবাহী ট্রলারের আগমন এবং প্রস্থানের দৃশ্য। খেয়া নৌকাগুলো আসে ওপারের জিঞ্জিরা ঘাট থেকে। আরো কিছু ঘাট আছে যেমন ফেরিঘাট, থানাঘাট, বাঁশপট্টি, আগানগড়, টিনপট্টি এসব জায়গা থেকে। ট্রলারগুলো আসে বরিশুর, টিনের মসজিদ, কুশিয়ারবাগ, সদরঘাট এবং এরকম আরো নাম না জানা অনেক ঘাট থেকে। মালবাহী এই নৌকাগুলো নদীর সৌন্দর্য বাড়িয়ে তোলে। চলছে বালু বোঝাই বলগেট, আবার বালু খালি করে চলে যাচ্ছে কখনো ছোট ছোট জাহাজ, যা দেখতে সত্যি অসাধারণ, যা নদীর দৃশ্য বহুগুণে সৌন্দর্য বাড়িয়ে তোলে। কিছুক্ষণ এই দৃশ্য দেখার পর আপনার মন চাইবে এই খেয়া নৌকায় উঠতে, কিংবা ট্রলারে উঠে চলে যেতে মন চাইবে কোনো অজানা ঘাটের উদ্দেশ্যে। আমার আর তর সইছিল না, তাই ওপার যাব কোনো খেয়া নৌকায়। কেননা গ্রাম বাংলা থেকে এই আধুনিক যুগে খেয়া নৌকাগুলো হারিয়ে গেছে এমনটিই বলা যায়।
দশ টাকা এবং পাঁচ টাকা দিয়ে এপার থেকে ওপারে যাওয়া যায়, সিঙ্গেল গেলে তিরিশ টাকা লাগে। জিঞ্জিরা ঘাট ওপারে। তো চলো বন্ধুরা, আমরা একটু ওপার থেকে ঘুরে আসি।
ওপার এটা যাবে না, ফেরিঘাট কোন দিকে? আর তুই চলেন, যেদিক যাবেন এদিক যাম, চলেন। হ্যাঁ ভাই, আমি একটু যাই। না না এমনি। আমি আছি এখন বুড়িগঙ্গা নদীর মাঝখানে, এটা সোয়ারী ঘাট থেকে উঠেছি, এখন যাচ্ছি ওপারে। সাধারণ মানুষের সাথেই আমি ওপারে যাচ্ছি, খুবই ভালো লাগছে। একটি রৌদ্র করজ্জল আবহাওয়াও আছে, তো সব মিলিয়ে ভালো লাগছে। একটু এপার থেকে ওপারে যাচ্ছি, ভাড়া মাত্র দশ টাকা। তো যাই হোক, ওপারটা কি আছে দেখে আসি। আমরা যাব জিঞ্জিরা ঘাট। তো যাই হোক, এসে কিন্তু ভ্রমণ করা যায়, খুবই ভালো একটি জায়গা। এবং নদীর এপার ওপার শত শত নৌকা এপার থেকে ওপারে যাচ্ছে এবং ওপার থেকে এপারে আসছে, সব মিলে কিন্তু দারুণ এক পরিবেশ।
আমি এখন যে ঘাটে এসে পৌঁছেছি এই ঘাটের নাম জিঞ্জিরা ঘাট। এই ঘাটের অদূরেই রয়েছে Zinzira Prasad. আপনারা অনেকেই হয়তো নাম শুনে থাকবেন। আমার হাতে অতটা সময় নেই, তাই চা খেয়ে দুদণ্ড সময় কাটাই এই ঘাটে। দেখতে থাকি মাঝিদের কর্মব্যস্ততা। বুড়িগঙ্গার বুকে দাপিয়ে চলা বলগেট, লঞ্চ ও ট্রলারের অজানা ঘাটের উদ্দেশ্যে যাত্রা। দেখতে থাকি এদের গতিশীলতা। বন্ধুরা, এটাই হলো জিঞ্জিরা ঘাট, যা সদা জাগ্রত। ব্রিটিশ আমলে নদী সংলগ্ন জিঞ্জিরার এই ঘাট ছিল তৎকালীন ঢাকার উল্লেখযোগ্য একটি ঘাট।
এই ঘাটে কিছু গাছপালা থাকায় ছায়া সুনিবিড় মনে হয়। এই ঘাট থেকে সবাই ঢাকা যাচ্ছে, আবার ঢাকা থেকে এই ঘাটে আসছে। কি সুন্দর এক কর্মব্যস্ততার দৃশ্য। আমি এই ঘাটে কিছুক্ষণ সময় কাটিয়ে আবার চলে যাচ্ছি ঢাকার কেরানীগঞ্জ ঘাটে। এপার থেকে ওপারে পারাপার একা একটি নৌকা এপার থেকে ওপারে গেলে তিরিশ টাকা লাগে। সেটা ফ্যামিলিও হতে পারে, দুজনও হতে পারে। আবার একসাথে গ্রুপ করে পার হলে দশ টাকা থেকে পাঁচ টাকার ভিতরে আপনি পার হতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখব, জানবো বিশ্বভুবন।